আজকে হচ্ছে সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ। আমি আছি এখন কঙ্কালীতলা মায়ের মন্দিরে। আর এই হচ্ছে রবি ঠাকুরের গল্পের সেই ছোট নদী। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল। পুরাণ মতে দক্ষযজ্ঞের পর যখন ভগবান বিষ্ণু সতীর দেহকে একান্ন খণ্ডে খণ্ডিত করলেন,
কঙ্কালীতলা একান্ন সতীপীঠের সব থেকে শেষ সতীপীঠ হিসাবে খ্যাত। Shantiniketan ট্যুরের স্পটগুলির মধ্যে অন্যতম হচ্ছে কঙ্কালীতলা। এখানে আসলে মন হয়ে যাবে শান্ত এবং পবিত্র। রবি ঠাকুরের সাহিত্যের সেই বিখ্যাত কোপাই নদীর পাশেই রয়েছে kankalitala mandir. যারা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি তাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করার অনুরোধ রইল।
একটা নতুন ভিডিওয় সবাইকে স্বাগতম। আমি পূজা, আজকে চলে এসেছি একটা সুন্দর জায়গায় এই কঙ্কালীতলায় নতুন একটি ভিডিও নিয়ে।
Shantiniketan এর বিখ্যাত সোনাঝুরির হাট থেকে মাত্র সাত কিলোমিটার দূরত্বে রয়েছে kankalitala mandir. মন্দিরের বাইরেই রয়েছে প্রচুর দোকান, যেখান থেকে পুজোর ডালি অনায়াসেই কেনা যায়। আমরাও মন্দিরের বাইরে এরকমই একটি দোকান থেকে পুজোর ডালি কিনে নিলাম।
ডালি ছোটো মধ্যে পঞ্চাশ টাকা হবে, পাঁচ ফল দিলে একশো এক টাকা হবে, নারকোল দিয়ে চেলে দিয়ে দিলে পরে একশো একাউন্ন টাকার মধ্যে হবে।
মন্দিরের বাইরে দোকানগুলিতে পঞ্চাশ টাকা থেকে পুজোর ডালি শুরু। আমরাও একটি পুজোর ডালি নিয়ে মন্দিরের ভেতরে চলে গেলাম পুজো দেওয়ার উদ্দেশ্যে।
আজ সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ, এখন আছি কঙ্কালীতলার মায়ের মন্দিরে, যেটা একান্ন সতীপীঠের সব থেকে শেষ সতীপীঠ। আর এই হচ্ছে মানত বৃক্ষ, আর এই বৃক্ষে অনেকেই ঢিল বেঁধে যায়, মনস্কামনা পূর্ণ হলে সেটা খুলে দিয়ে যায়। আর ওই যে হচ্ছে হাঁড়ি কাঠ, হাঁড়ি কাঠ, আর সামনে রয়েছে যজ্ঞকুণ্ড, যজ্ঞস্থল। ওখানে মায়ের ঘট বসিয়ে ওই নাট মন্দির টাইপের করা আছে মন্দিরটা, ঘট বসিয়ে ওই সামনে যজ্ঞ করা হয়। খুব সুন্দর।
এখানে বিভিন্ন ধরনের গাছ আছে, আর কিছু কিছু গাছের নিচে বিভিন্ন সাধু সন্ন্যাসীরা ধ্যান করছে, বা যাদের বলা যায় এক কথায় তান্ত্রিক, তন্ত্র সাধনা করছে। আর এই হচ্ছে সোনাঝুরির হাটের মতনই এখানে মেলার মতো দোকান বসেছে। আর এখানে বিহু নাচ হয়, আজকে হচ্ছে না, কিন্তু অনেক সময় এখানে আসলে তোমরা বিহু নাচের মজা নিতে পারবে। পুরাণ মতে দক্ষযজ্ঞের পর যখন ভগবান বিষ্ণু সতীর দেহকে একান্ন খণ্ডে খণ্ডিত করলেন, তখন সতীর দেহের এক অংশ, বলতে গেলে সব থেকে শেষ অংশ শরীরের, সেটা হচ্ছে সতীর কটিদেশ বা কোমরের অংশ, এই কুণ্ডে পড়েছিল। সেখান থেকে এই কঙ্কালীতলা মন্দিরের প্রতিষ্ঠা হয়। আর সেই দেহের অংশ বছরে একবার করে তুলে পুজো করা হয়। এই হচ্ছে কঙ্কালীতলার প্রধান কাহিনী। আর এই কুণ্ডের জল এই কারণেই এতটাই পবিত্র। তোমরা আসলে এই জল মাথায় ছিটাতে ভুলো না। Shantiniketan এলে গ্রাম্য পরিবেশ যেমনই মন কাড়বে, তেমনই কঙ্কালীতলায় এলে মনটা কিন্তু শান্ত হয়ে যাবে। এতটাই পবিত্র এই জায়গা, না এলে বুঝতে পারবে না কতটা মুগ্ধতা পাওয়া যায়। আর এখানে আছে I love Kankalitala, এখানে তোমরা চাইলে ফটোশুট করতে পারো, রাতের লাইটে খুবই ভালো লাগে। জায়গাটি এতটা বড়, আর যারা দর্শনার্থীরা আসবেন, ভক্তরা আর কি যারা, তাদের কিন্তু কোনো অসুবিধা হবে না। এখানে বসার তো ব্যবস্থা আছে, ভোগ খাওয়ারও ব্যবস্থা আছে। আর তোমরা চাইলে কিন্তু আহ নিজেরাও খাবার ক্যারি করতে পারো, তাছাড়া বাইরে দোকান আছে।
এই হচ্ছে পার্কিং এরিয়া, আর পার্কিং এরিয়ার পাশেই আর কি খাবারের দোকানগুলো রয়েছে। আমরা এখন যাব টুকটাক কিছু টিফিন করতে।
এখানে কিন্তু পরপর অনেকগুলি নিরামিষ খাবারের দোকান রয়েছে। যেহেতু পুজো দিতে আমাদের অনেকটা বেলা হয়ে গেছে, তাই আমরা ডাইরেক্ট লাঞ্চ করব। তার আগে একটু চা খেয়ে নিচ্ছি এই দোকানগুলি থেকে রিফ্রেশমেন্টের জন্য। তোমরা চাইলে এখান থেকে কচুরি, মুড়ি, ঘুগনি, আলুর চপ ইত্যাদি খাবার খেতেই পারো। এখানে কিন্তু শিব মন্দির এবং আরেকটি জগন্নাথ মন্দির রয়েছে। হাতে সময় থাকলে এই জায়গাটি পরিদর্শন করে নিতে পারো।
এই কঙ্কালীতলার এই বাইরের অংশ থেকে আমরা চলে যাচ্ছি কোপাই নদী। এই দেখো মন্দিরটা দেখা যাচ্ছে, খুব সুন্দর একটি পরিবেশ, মানে একটা আলাদা মানে অনুভূতি লাগছে। তোমরা আসলেও ফিল করতে পারবে। রাঙা মাটির পথ, সেই গ্রাম্য পরিবেশ, তার সাথে এরকম একটা সতীপীঠ। এখন যাচ্ছি রবি ঠাকুরের গল্পের সেই ছোট নদী। ঠিক কঙ্কালীতলার বাইরেই রয়েছি, আর এই হচ্ছে রবি ঠাকুরের গল্পের সেই ছোট নদী। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। এই জল খুব একটা বাড়ে না, হাঁটু পর্যন্তই থাকে, যা রবি ঠাকুরের গল্পে এক্সপ্লেন করা রয়েছে। আর খুব সুন্দর এই ছোট নদীটা। আর এই নদীর পাশেই রয়েছে, মানে কঙ্কালীতলা আর এই ছোট নদীর মাঝামাঝি জায়গায় এই গঙ্গা আরতির স্থান। এখানে দাঁড়িয়ে গঙ্গা আরতি প্রত্যেকদিন সন্ধ্যাবেলা করা হয়। খুব মনোরম পরিবেশ।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিও রিলেটেড কোনো কোয়েরিজ থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.